আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেসরকারি চাকরিজীবীদের ট্যাক্স কত। বেসরকারি চাকরিজীবীদের নর্মালি 40,000 টাকা পর্যন্ত কোনো ট্যাক্স আসে না। 40,000-এর উপরে 42,000 টাকা যদি তার কারো স্যালারি হয় মাসিক, বছরে ক্যালকুলেশন করলে 3,50,000 টাকা এক্সিট করে, সেক্ষেত্রে তার ট্যাক্স একটা আসে, ন্যূনতম ট্যাক্স আসে 40, 42, 45,000 টাকা পর্যন্ত তার ন্যূনতম ট্যাক্স 3,000 টাকা তার অবস্থান ভেদে। যদি যে ঢাকা সিটিতে অবস্থান করে 5,000, অন্যান্য সিটি কর্পোরেশনে হচ্ছে 4,000, আর উপজেলা লেভেলে কোনো কোথাও জব করলে তখন হচ্ছে তার 3,000 টাকা মিনিমাম ট্যাক্স দিতে হয়। এবং উক্ত স্যালারি পেমেন্টের সময় কারো যদি 40,000-এর উপর হয়, নর্মালি 250 টাকা হারে তার ট্যাক্স কেটে রাখা হয় এবং এক বছরে 3,000 টাকা কাটা হয়। এবং এই যে কাটা হচ্ছে, যখন রিটার্ন সাবমিট করা হয় তখন এই চালানগুলো দিলে তার মিনিমাম ট্যাক্সটা সমন্বয় হয়ে যায়। আর যাদের এর অধিক স্যালারি তাদের আনুপাতিক হারে এনবিআর কর্তৃক স্ল্যাব দেওয়া আছে 3,50,000 টাকা পর্যন্ত শূন্য, পরবর্তী 1 লক্ষ টাকা পর্যন্ত 5%, পরবর্তীতে 4 লক্ষ টাকা পর্যন্ত 10% এবং পরবর্তী 5 লক্ষ টাকার উপর 15%, আবার পরবর্তী 5 লক্ষের উপর 15%, অবশিষ্ট টাকার উপর 25%, 20 লক্ষ টাকা পর্যন্ত 25%, এর অবশিষ্ট টাকার উপর হচ্ছে 30%। এটা যাদের হাই স্যালারি তাদের ক্ষেত্রে গিয়ে স্ল্যাবটা প্রয়োগ হয়। নর্মালি যাদের 40,000 টাকা পর্যন্ত স্যালারিতে কোনো ট্যাক্স আসে না, কিন্তু তাদেরকে রিটার্ন সাবমিট করতে হবে, তাদের সেক্ষেত্রে ট্যাক্স আসবে জিরো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।